হ্যালো স্যার, নমস্কার। Hello sir,
হ্যাঁ
হ্যালো
হ্যাঁ,
স্যার বলছিলাম যে গার্গ হ্যাঁ গার্গী ঘোষের দু হাজার সতেরো টেটের জন্য যে টাকাটা দিয়েছিলাম সেটা রিটার্ন দেবেন বলেছিলেন। তা এক দশ এক মাস।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে গোলাহাট।
গোলাহাট।
হ্যাঁ
বাড়ি কি খোঁজ?
হ্যাঁ, গার্গী ঘোষের জন্য যে টাকাটা দিয়েছিলাম আপনি বলেছিলেন যে রিটার্ন দেবো, তাই বলছিলেন।
ওই দু হাজার সতেরো।
হ্যাঁ, দু হাজার সতেরো
আচ্ছা, কত টাকা আছে?
পাঁচ দেওয়া আছে।
আচ্ছা, একটু টাইম লাগবে, দিয়ে দেবো।
না, এক মাস টাইম নিয়েছিলেন আপনি, দিয়ে আবার দশ দিন দিলেন।
না, আমি কিছুদিন টাইম লাগবে, যেতে অ্যারেঞ্জমেন্ট হয়নি, ঠিক আছে?
হ্যাঁ,
অ্যারেঞ্জমেন্ট করে ফোন করবো, সম্পূর্ণ দিতে পারবো না, অল্প অল্প করে দেবো সব। সমস্যা আমাদের টাকা শোধ করে দেবো।
তো বুঝতে পারছি, কিন্তু পরের ডেট কবে আবার জানবো সেটা বলুন।
ঠিক আছে।
হুম,
দিয়ে আমি আগে বেশি নেবো না, তিন বছরের মধ্যে, তিন বছরের মধ্যে একটা কিস্তি দেবো, তারপরে একটু টাইম নিয়ে আবার দেবো। একবার সবাইকে ঠিক আছে, অল্প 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 করে দিয়ে মোটামুটি মাস টাইম হবে, সবাইকে ঠিক আছে।
হ্যাঁ, তাহলে প্রথম কিস্তিটা কবে দেবেন সেটা বলুন।
প্রথম কিস্তি দশ দশ দিনের মাথাতে ফোন করবো, ঠিক আছে।
তাহলে এই নাম্বারে ফোন করবেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যদি বাই চান্স না হয় এখন বুঝলে ফোন করবেন।
হ্যাঁ ঠিক আছে, ফোন করবো আমি।
আর যদিও খাতা থেকে দেখে সবাইকে ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর অ্যাডমিটের পিছনে লেখা আছে নাম্বার, দুটো নাম্বারই লেখা আছে, দেখবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
গার্গী ঘোষ, তাই তো?
হ্যাঁ, গার্গী ঘোষ, দু হাজার সতেরো টেট।
কার মাধ্যমে এসেছিলেন?
আমি এসেছিলাম সুমিত শাহ, আপনার ভাগ্নের সাথে।
ও
বুঝতে পেরেছেন এবার? আমার বাবা গিয়েছিল, বাবা বাবা পিডব্লিউতে চাকরি করে।
হ্যাঁ, সুমিত সাহা।
হ্যাঁ, সুমিত সাহা আপনার ভাগ্নের সাথে গিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বুঝে বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি, সে পাঁচতুবি।
হুম,
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, আর আমি টাকা দিতে গিয়েছিলাম, আমি আমার বাবা গিয়েছিলাম।
হ্যাঁ বুঝে গেছি।
হ্যাঁ, পিডব্লিউ অফিসে চাকরি করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়ে যাবে।
হুম, আপনার সাথে পরিচয় আছে।
আচ্ছা দিয়ে দেবো, সব দিয়ে দেবো।
হ্যাঁ
আবার যদি বাসা ভুলে যায় ফোন করে নেবো।
হ্যাঁ বেশ, আমি দশ দিন পরে আবার কল করবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর তিনটে কিস্তি দেবো বলছেন তো?
সবাইকে তো দিতে হচ্ছে, ওই জন্য একটু টাইম লাগবে, নাহলে আমি
হ্যাঁ, সে টাইম লাগুক তার জন্য নয়, কিন্তু সেটা সবই বুঝতে পারছি।
হুম ঠিক আছে।
ঠিক আছে।
কৃষ্ণচন্দ্র সাহা
Jibon Krishna Saha, T M C M L A.
ঘুষ কাণ্ডে ধরা পড়ল। তিনি একজন টিএমসির এমএলএ।
যিনি গতকালকে বাড়ির পাঁচিল টপকে পালাচ্ছিলেন যখন ইডির আধিকারিকরা বাড়িটাকে ঘিরে ফেলে ফেলেছিল, যখন পালাচ্ছিলেন মোবাইল গিয়ে নর্দমাতে দিয়েছিলেন, রক্ষে হয়নি, সেই মোবাইলও উদ্ধার হয়েছে এবং ওনাকে পাকড়াও করা হয়।
বন্ধুরা, রেকর্ডটা তো আপনারা শুনলেন। কৃষ্ণচন্দ্র সাহাকে কাল গ্রেপ্তার করা হয়েছে, ছ দিনের জন্য ইডির কাস্টাডিতে রাখা হয়েছে। এই যে রেকর্ডটা আপনারা তো শুনলেনই, এই রেকর্ডের ভিত্তিতে
করে বাড়িতে নিয়ে গিয়ে প্রায় চার ঘন্টা একটা জেরা হয়।
ইডিরা এনার যে গ্রাম যেখানে ইনি থাকতেন পুরো গ্রামে ঘেরাও করে।
তারপরে নানান সব অসঙ্গতি এবং অসহযোগিতা, তারপরে তো পালানোর ছিলই, সেই কারণে ওনাকে বাড়ি থেকে গতকাল গ্রেপ্তার করে ed, গ্রেপ্তার করে নিয়ে আসা হয়।
পাঁচির ডিঙে পালানোর চেষ্টা করেছিল কৃষ্ণচন্দ্র সাহা, কিন্তু শেষ পর্যন্ত রক্ষা পেল না ইডির হাত থেকে।
এবং শুনেছেন যে আপাতত ছ দিনের ed কাস্টডি হয়েছে।
পাঁচির ডিঙে তিনি পালাচ্ছিলেন, কিন্তু যে জায়গাতে তিনি থাকতেন পুরো গ্রামটা ঘেরাও করা হয়, ইডিরা তাকে ধরে ফেলে।
এখন জেরা চলবে, আরও কি সব আছে, কতটা আছে, কতটা লেনদেন, ওনার ব্যাংক অ্যাকাউন্টে অনেক সব অসঙ্গতি সব এসছে এবং আত্মীয় স্বজনদের কাছে টাকা পয়সা সম্পত্তি সম্পত্তি গচ্ছিত করে রাখা আছে কিনা সেই সবও খতিয়ে দেখা হচ্ছে।
এমনকি বন্ধুরা, তিনি পালানোর সময় তার হাতে দুটো ফোন ছিল। ফোনগুলো তিনি মানে ড্রেনের মধ্যে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি ফেলতে।
তো সেই জন্য ওনাকে নতুন করে গ্রেপ্তার করা হলো।
তার আগে ইডির হাতে ফোন দুটো চলে আসে, মানে ওর হাত থেকে ছিনিয়ে নেয়।
তো দর্শক, আপনারা যেটা শুরুতে শুনলেন, আচ্ছা এটা এইসব হচ্ছে গতকালকের গতকাল।
সেই ফোনের মাধ্যমে অনেক কিছুই প্রুফ পায়, এমনকি তার বাড়িতেও পর্যন্ত তদন্ত শুরু করে এই ed. এমনকি যে ফোন দুটো পেয়েছে সেখানেও অনেক কিছু তথ্য পায় কৃষ্ণচন্দ্র সাহার ব্যাপার। এনার যে ব্যাংক ব্যালেন্স হাবি জাবি সমস্ত কিছু আছে, সেই সব ব্যাপারেও ed তদন্ত করছে। ছদিনের মধ্যে তো রেখেছে। এমনকি তিনি যে সমস্ত জমি জায়গা হাবি জাবি অনেক কিছুই কিনেছে, সেই সব তার পরিবারের কোনো কারোর নামে আছে কি নাই গচ্ছিতভাবে, সেই সবও তদন্ত চলছে কৃষ্ণচন্দ্র সাহার বিরুদ্ধে। কিন্তু এই যে কল রেকর্ডে আপনারা শুনলেন যে ব্যক্তিরা কথা বলছে ওনার বিষয়ে কিছু জানতে পারা যায়নি, কিন্তু এই রেকর্ডটা খুবই ভাইরাল হচ্ছে কাল থেকে। তবে বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন কেমন। যে ব্যক্তি কিন্তু এই তৃণমূলের এমএলএর সঙ্গে কথা বলছে, ওনার বাবা কিন্তু একজন পিডাব্লিউর অফিসার বটে, বাট তার সত্ত্বেও ঘুষ দিয়ে চাকরি ঢুকছে। কারণ এই রাজ্যে চাকরি বলতে গেলেই নাই, সেটা আপনারাও জানেন। তাই এখন মানুষ একটুকু চেষ্টা করে যে কোথাও কিছু না হলে একটুকু কড়িকার সাথে করে কিভাবে নাকটা গোলা গোলানো যায়।
সরকারি সংস্থাতে যে কোনো কাজের ক্ষেত্রে, সেইটাই চেষ্টা করেছিল। কারণ টিএমসির দাপটে যেসব এমএলএ বা নেতা মন্ত্রীরা আছে তাদের তো একটা বিশাল তেজ, বিশাল একটা পাওয়ার আছে, তো ওদিকে ধরলেই কিন্তু এইসব পার্টিরা জানে কনফার্ম চাকরি হবে কি, চাকরি হয়েও যেত। কিন্তু এই যে নবান্ন এত বড় কাণ্ডটা চলছে, ঘুষের বিরুদ্ধে যে সমস্ত মানুষদের চাকরি ঢুকিয়েছিল, এমনকি যারা যোগ্যতায় চাকরি পেয়েছিল তাদের তো চাকরির থেকে ছাঁটাই পর্যন্ত করা হলো। মাসের শেষে কি সপ্তাহে একদিন আন্দোলন চলে যাচ্ছে আর পুলিশের কাছে লাঠি পিটে খাচ্ছে, কিন্তু কাজের কাজ কিছু হচ্ছে না। সেই কারণবশত হয়তো এই কৃষ্ণচন্দ্র সাহা কাজ মনে হচ্ছে করে দিতে পারেনি। সেই কারণেই যে ব্যক্তি এনার সঙ্গে কথা বলছে টাকাটা ফেরত চাইছেন, হয়তো টাইম পেরিয়ে গেছে, ওই টাইমের মধ্যে পারে নাই চাকরিতে জয়েন করাতে, এমনকি ওনার ভাগ্নের সূত্রে ওনার সঙ্গে পরিচয়। যাই হোক, এই ব্যাপার বৃত্তান্তে আমি আসছি নি। এবার আসি কৃষ্ণচন্দ্র সাহার ব্যাপারে। তিনি কিন্তু আগেও গ্রেপ্তার হয়েছিল CBI এর তদন্তে, তাকে কিছুদিন কাস্টাডিতে রাখা হয়েছিল, তাকে জামিন করানো হয়। একটা খবর সূত্রে জানলাম তাকে নাকি সেই সময় চল্লিশ লক্ষ টাকা ফাইন দিয়ে বেরোতে হয়েছিল। কথাটা কতটা সত্যি, কথাটা কতটা মিথ্যা সেটা আমি সঠিক জানিনি, যেটা আমি শুনেছি ওই নিউজ চ্যানেলে সেইটা আমি আপনাদেরকে বললাম। কিন্তু এখন যে তিনি গ্রেপ্তার হলেন এই ছদিনের জন্য ed র কাছে, দেখা যাক কি কি তথ্য উঠে আসে। তবে তিনি কিন্তু দুদিকে সার্টিফিকেট পেয়ে গেল, ed র কাছ থেকেও এমনকি CBI এর কাছ থেকেও। তবে বন্ধুরা, এই যে কাটমানি দিয়ে চাকরি ঢোকানোর যে কেসেরটা, এখন কিন্তু বেশিরভাগ নেতারা ফেসে যাচ্ছে। আগে যা হয়েছিল হয়েছিল, এখন কিন্তু খুবই মুশকিল। আর রেকর্ড তো বলতে গেলে প্রায় অনবরত একটা না একটা এইসব ভাইরাল হচ্ছে। কিন্তু ভাবুন, এইভাবে এক একটা নেতা বা মন্ত্রী যেই হোক কত টাকা লুটে এক একটা ছেলের কাছ থেকে যদি চাকরিতে ঢুকিয়ে দিত, টাকাটা তো কিন্তু এমনি পেয়ে যেতেন, এটা কিন্তু সত্যি। এইভাবেই তো যারা ভালো স্টুডেন্ট, যোগ্যপ্রাপ্ত ছাত্র, তারা এইসব কারণের জন্যই চাকরি পাচ্ছেন, এই ঘুষের জন্য। দেখুন, ইনি যদি চাকরি পেয়ে যেত, ঘুষ দিয়ে। এটা ভালো ক্যান্ডিডেট, যে যোগ্য প্রার্থী, সে কিন্তু ছাঁটাই হয়ে যেত, ওনার জায়গায় এই বান্দা চাকরিতে জয়েন করত। এইটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কারণ, যার হাতে টাকা, যার হাতে পাওয়ার, চাকরি কিন্তু তার হাতে। কিন্তু সব ক্ষেত্রে সমান হয় না। যেমন এই ছেলেটার রেকর্ডটা যেমন ফাঁস হয়ে গেল, এমনকি এই যে এমএলএ তৃণমূলের, তিনিও কিন্তু ফাঁস হয়ে গেলেন। তাহলে চাকরি দেওয়ার ক্ষেত্রে ভাবুন তাহলে এমএলএ কত টাকা কামিয়েছে। টাকা যদি না কামাতে পারে, চল্লিশ লক্ষ টাকা কেউ জামিন দিয়ে বেরোতে পারে CBI তদন্তে? আবার বলছি, কথাটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটা কিন্তু আমি জানিনি, যেটা শুনেছি সেইটাই আমি আপনাদেরকে শোনালাম। তবে বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটা আপনাদের কেমন লাগলো? প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি অল প্রেস করুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।